দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরো একটি নতুন ভিডিওতে। তো আজকে আমি ভিমরুলের বাসা ভাঙার অন্য একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এখন হাজির হয়ে পারিনি, ভিমরুলের বাসা ভাঙার জন্য যাব। তো আমি এখন বসে আছি গুলিস্তানের পাশেই নবাবপুর ইলেকট্রিক মার্কেটে। এটা আন্ডারগ্রাউন্ড মার্কেট, রিদভি ইলেকট্রনিক্স। তো রিদভি ইলেকট্রনিক্স থেকে সাদ্দাম ভাই আমাকে ফোন করেছিলেন। মূলত তার বাড়ি হচ্ছে বিক্রমপুরে। তো তার বসত ঘরের ভিতরে বিশাল আকৃতির একটি ভিমরুলের বাসা বেঁধেছে এবং সেই vimrul দ্বারা তিনি আক্রান্ত হয়েছেন, যার কারণে ইউটিউবে সার্চ করে আমাকে তিনি পেয়েছেন এবং আমাকে কল করেছেন। আমি চলে আসছি সাদ্দাম ভাইয়ের ইলেকট্রিকের দোকানে। সাদ্দাম ভাই এখন আমাকে নিয়ে যাবে তার হচ্ছে গ্রামের। তো দর্শক দেখতে পাচ্ছেন এই হচ্ছে সাদ্দাম ভাই, আর এটা হচ্ছে তার ইলেকট্রিক দোকান রিদভি ইলেকট্রনিক্স। তো সাদ্দাম ভাই, ভিমরুলের বাসা নিয়ে আপনি কি ধরনের বিপদের ভিতরে আছেন বা কি ধরনের আশঙ্কা করতেছেন?
জি ভাই,
আপনি এখন ভিমরুলের বাসাটা ভাঙবেন কেন?
মানে কি জন্য ভাঙবো, আমি আজকে থেকে 3 মাস আগে জাম গাছ হচ্ছিলাম, তাহলে আমাদের ঘরের টুয়ের ভিতরে মানে ভেঙে বাস হয়েছে, আমি জানি না।
আচ্ছা
তাহলে হঠাৎ আমার কামড় দিছে 7-8টা, আমি বা ভাবছি আমি বাঁচুমই না, এমন একটা অবস্থায় আছে গা। এই দুই হাতে দুইটা শুই দিছে, দুই মানে সাইডে দুইটা শুই দিবে, একে 4টা। সারা রাত ঘুমাইতে নেই, 2 দিন ধরে ব্যথাই ভুগছি। তা যাক, তাও ভাঙার কোনো চিন্তা ভাবনা করি নাই। পরশু দিন আবার তুফান হলো, গেছে 1 তারিখে, ওই দিন রাত্রে আমি যাইতে লইছি, মানে ওনার সামনে আমার পায়ে কামড় দেয়, পুরো পাও ফুলা লাগছে। আর এমন ব্যথা যে একটা বাচ্চা দিবি সাথে সাথেই মারা যাবে, এত ব্যথা। এই জন্য আর কি ইউটিউব আপনাকে সার্চ দিছি, সার্চ আপনার নাম্বার পাইছি। এখন আর কি আপনি আমাদের গ্রামে যাইবেন, সে আর কি এটা ভাঙবেন আর কি, সেই জন্য আপনাকে।
আচ্ছা, তাহলে সাদ্দাম ভাই অবশ্যই যাব, আপনার গ্রামের বাড়িতে যাব এবং ভিমরুলের বাসাটা আজকে ওখান থেকে পুরোপুরি রিমুভ করে দিয়ে আসবো।
জি হ্যাঁ, তাহলে চলেন।
তা চলেন যাওয়া যাক তাহলে। তো গুলিস্তান থেকে বাসে চড়ে আমরা চলে এসেছি শ্রীনগর বেজগাঁও। বেজগাঁও নেমে ওখান থেকে একটা অটো নিয়ে আমরা ছুটে চলেছি গ্রামের দিকে। তো সাদ্দাম ভাই আমাকে নিয়ে চলেছেন তার গ্রামের বাড়িতে। মেটো পথ পেরিয়ে আমরা অবশেষে পৌঁছে গেলাম তার গ্রামের বাড়িতে।
দর্শক, ফাইনালি আমি চলে আসছি মুন্সিগঞ্জ জেলার লৌহজং থানাধীন বৌলতলী গ্রামে। এখানে দেখতে পাচ্ছি এখানে যে ঘরগুলো আছে এগুলো সবই কাঠের তৈরি, এগুলো এলাকার ঐতিহ্য।
তো দর্শক, আমি এখন ভিমরুলের বাসার কাছ থেকে আপনাদের দেখাবো ভিমরুলের বাসাটি। এই ঘরের টিনের চালের উপরেই মূলত ভিমরুলের বাসা। তো দর্শক, এই হচ্ছে ভিমরুলের বাসা, দেখুন বিশাল বড়। তো এই বাসাটি আজ এখান থেকে আমি আপনাদের রিমুভ করা দেখাবো। মূলত এটা মশাল বানিয়ে আগুন জ্বালিয়ে সন্ধ্যার পরে এখান থেকে পুড়িয়ে দেব। তো খুবই সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ কাঠের বাড়ি বুঝতেই পারছেন, একটু অসতর্ক হলে আগুন লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন আমি খুব কাছে চলে আসছি ভিমরুলের বাসার।
এটা আসলে অনেক বড় এবং দিন যত যাবে তত বড় হতে থাকবে। তো আমি মশাল তৈরি করার জন্য প্রয়োজন অনুসারে একটি বাঁশ নিয়েছি এবং বাঁশের মাথায় একটি কাঠ দিয়ে সুন্দর করে আমি মশালের ফ্রেম বানিয়ে নিব, যেমনটি দেখতে পাচ্ছেন ভিডিওতে। অবশ্য জিআই তার দ্বারা বাঁধতে হবে, না হলে আগুনে খুব সহজে পুড়ে যাবে। তো আমি অল্প সময়ের মধ্যে মশালের ফ্রেম তৈরি করে নিয়েছি। এখন এখানে আমি পুরাতন সুতি কাপড় পেঁচিয়ে নিব। তো সুতি কাপড়গুলো আবার একইভাবে জিআই তার দ্বারা ভালোভাবে বেঁধে নিয়েছি। এখন আমি এখানে 1 লিটার পরিমাণ কেরোসিন নিচ্ছি, কারণ কেরোসিনটা বেশি নিতে হবে, ভিমরুলের বাসা অনেক বড়। কেরোসিন দিয়ে ভালোভাবে আমি মশালটি ভিজিয়ে নিব। এরপরে রাত হলে মশালে আগুন জ্বালিয়ে আমি ভিমরুলের বাসাটি পুড়িয়ে দেব। তো এখন মশালে আগুন জ্বালিয়ে নিচ্ছি আমি। মশাল যখন দাউ দাউ করে জ্বলবে ঠিক সেই মুহূর্তে ভিমরুলের বাসার মুখের কাছে অর্থাৎ নিচের অংশে ধরতে হবে, তাহলে মুহূর্তের মধ্যেই ভিমরুলগুলো সব পুড়ে মারা যাবে।
সাথে সাথেই পুড়ে যাবে। আচ্ছা, একজন ওই ঘরের মধ্যে কেউ আছে? আরে সমস্যা নেই, অর্থাৎ পুড়ে যাবে। ঘরের ভিতরে দেখেন তো কোনো ই হয়েছে কিনা।
আমি হাতের কাছে বালতি ভরে পানি রেখেছি, কারণ পানির কোনো বিকল্প নাই। যেহেতু কাঠের ঘর, মুহূর্তের মধ্যে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, তাই বালতি ভরে পানি রেখেছি। কোনো ধরনের দুর্ঘটনা ঘটার আগেই আমি পানি দ্বারা আগুন নিভিয়ে ফেলবো। তো আপনারা এই কাজ করতে হলে অবশ্যই সতর্কতার সাথে, সাবধানতার সাথে করতে হবে। শুধুমাত্র আমার ভিডিও দেখে কেউ এই ধরনের দুঃসাহসিক কাজ করতে যাবেন না, তাহলে যে কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আপনার বাসা বাড়িতে যদি vimrul এভাবে বিপজ্জনক অবস্থায় বাসা বেঁধে থাকে তাহলে আমাকে কল করতে পারেন।
10 মিনিট শুধু ভেঙে ফেলাইলো। গাছ অনেক ভালো। আমাদের বিক্রমপুর লৌহজং থানায় এরা আনছি, ইউটিউবের মাধ্যমে এরা আনছি।
আর শুধুমাত্র গাছের ডালে নিরাপদ স্থানে ভিমরুলে বাসা বাঁধলে সেগুলো ভাঙার কোনো প্রয়োজন নেই। তো দর্শক, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই আশাবাদ ব্যক্ত করি। খোদা হাফেজ।